ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি শাড়ির আঁচলে নিজের মুখ ঢেকে ভরা বাজারে সবজি বিক্রি করছে ছদ্মবেশে আজ পুতুল। পুতুল বলতে থাকে, তাজা তাজা সবজি আছে, লে যাও লে যাও। এরপরই পুতুল মনে মনে বলতে থাকে, যাকে ধরার জন্য ফাঁদ পেতে বসে আছি তারই তো কোনো দেখা নেই দেখছি। এরপরই হঠাৎ দেখা যায় নকল মাটান কালো রঙের পোশাক পরে ছদ্মবেশে তার লোকজনকে সাথে করে নিয়ে সেই বাজারে উপস্থিত হয়। আর ঘোমটার আড়ালে দাঁড়িয়ে পুতুল তখন তাকে দেখে চিনতে পেরে যায়। পুতুল মনে মনে বলতে থাকে, ওই তো ওই তো সেই মহিলা আসছে। এরপরই পুতুল চিৎকার দেয়, ও মাঝি, এ দেখুন একদম এক নাম্বার সস্তা তাজা তাজা সবজি হে। এরপর নকল মাটান এক পা এক পা করে এগিয়ে আসে সবজি কিনতে, আর ছদ্মবেশী পুতুলের মুখের দিকে একভাবে তাকিয়ে বিড়বিড় করে বলতে থাকে, তোর ফেস কাটিংটা যেন খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলতো? এ কথা শোনা মাত্রই চমকে ওঠে পুতুল আর নিজের শাড়ির আঁচলটা দিয়ে মাথা থেকে মুখ পর্যন্ত বেশ আঁটো সাঁটো করে ঘোমটাটা দিয়ে দেয়। তবে কি পুতুল ধরা পড়ে যাবে, নাকি আগামী দিনে দেখা যাবে নকল মাটানের পর্দা ফাঁস করবে এবার পুতুল আর ময়ূখ দুজনে মিলে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।